গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের সকলকে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আজকে শুরু করলাম। আজকে হচ্ছে সোমবার, ঘড়িতে এখন অনেক বেজে গেছে, 10টা। আর বাড়িঘরের অবস্থা যা দেখলে তোমরা অবাক হয়ে যাবা। শরীরটা একদম ভালো না। সুজাতাদি, তুমি বলেছো রেস্টের দরকার আছে, সত্যি কথায় রেস্টের দরকার আছে, কিন্তু রেস্ট করব কি করে বলো? সংসারে আমিই তো প্রথম, আর এত রকম কাজ সব কিছু সামলে উঠে যাওয়া, এতগুলো মানুষের কাজ, চার চারটে মানুষ আমরা ফ্যামিলিতে, দাদা একজন, পাঁচজন মানুষের সব দায়িত্ব আমাকে নিতে হয়। তার মধ্যেই ভাবি আমি হ্যাপি, সুস্থ, ভালো আছি, কিন্তু এভাবে যে কেমন ধরেছে বুঝতে পারছি না। তো আজকে শুভজিতের প্রথম স্কুল খুলেছে, কটা খেয়ে যাবে। ওদের সকালে পড়া ছিল, কিন্তু পড়তে যেতে পারিনি, কেন স্কুল খুলেছে তো। তা স্কুলের সঙ্গে সঙ্গে যদি ওরা পড়তে যায় তাহলে পড়া ছুটি হবে প্রায় 10:30, তাহলে যাবে কি করে? তো টুকটুক করে উঠে বাসি ঘরটা ঝাড় দিলাম, ওরা বিছানাটা তুললো, কলে তো বাসন পড়েই আছে, বরমশাই পড়াতে গেছিলো। এখন আবার দাদার যেহেতু মেয়ে জামাই এসেছে, তাই দাদা হচ্ছে যে বাড়িতে গেছিলো, সেই ফুলের বস্তা টস্তা শুভজিতের বাবা ঠাকুরনগর দিতে গেল। সেই ফাঁকে আমার একটু ভাত হয়ে গেল, শুধু সেদ্ধ ভাত। এই যে ওরা খাচ্ছে সেদ্ধ ভাত লঙ্কা দিয়ে মেখে। আর আজকে তো আমাদের বাড়ি খাওয়া দাওয়ার অনুষ্ঠান জানোই, আমাদের বাড়ি না, লাইন পাড়ে মানে ভাসুরের বাড়ি। তো কাজে কী করে যাব কী করবো বুঝছি না। ওরা স্কুলে চলে যাক, যদি পারি ঘর দোর একটু গুছাতে গুছাবো। আর বরমশাইকে একেবারেই তো বাদ দেওয়া যায় না বলো, বাড়ির অনুষ্ঠান। আমি বলেছি তুমি ওই পাশ দিয়ে চলে যেও, গিয়ে একটু থেকো, কোথায় কি রান্না হচ্ছে না হচ্ছে, একটু মাছ আনতে যাওয়া, এ করতে যাওয়া। বাড়িতেই যদি এই ফ্যামিলিটা যদি আমরা বাড়িতেই থাকতাম, তাহলে তো বাড়িতেই আজকে প্যান্ডেল ট্যান্ডেল হতো, কত কিছু হতো না। পাঠিয়ে দিয়েছি ওকে, বাড়িঘর থাক এরকম, শরীরে জোর খাটিয়ে নিয়ে আর দুটো দিন পরে তো সুস্থ হয়ে যাবো, তখন সব গুছিয়ে নেবো। তো চলো পরে কথা হবে এখানে। ঠেলার নাম বাবাজি বন্ধুরা, শরীর খারাপ বলে কোনো ছাড় নেই। ডিস্ট্রিক্ট ভিজিট এসেছে, এখন শরীর খারাপ বলে কোনো প্রশ্নই হবে না। বিডিও অফিস থেকে স্যাররা এসেছেন, আমরা কেমন কি কাজ করি সেগুলো পর্যবেক্ষণ করতে। তো তোমরাও সঙ্গে থাকো, দেখো স্যার কোথায় কোথায় কি কাজ করছে। এই টুলটা, এই যে, এ বনিতা, টুলটা উল্টে দাও তো।
হুম হুম।
উল্টে দেবো স্যার?
আর কোথাও আছে? দেখুন একটু।
গেল বছর এক
হ্যাঁ, আটকানো আছে, আটকানো আছে, আটকানো আছে।
মডারেটলি ভালো আছে, কিছু কিছু আরও জায়গাতে ওই দিকে একটু বাড়ি টাড়িগুলো একটু ভালো ভালো।
ও সমাধি।
ঠিক আছে, মাঝে মাঝে যোগাযোগ করবেন।
খুব খারাপ রেজাল্টও নয়, আবার খুব ভালো রেজাল্টও নয়, মোটামুটি পাশ করেছি। আর এই যাত্রায় বিড়ালের ভাগ্যে চিকি ছেড়েছে, তাই আমরা মোটামুটি পাশ করেছি। আর সুপারভাইজার স্যারও আছে আমাদের সঙ্গে। বন্ধুরা, দেখলে তো কি পজিশান, পজিশান এত বড় জোরালো হয়েছে যে শরীর খারাপ বলেও কোনো ছাড় নেই। হঠাৎ করে ফোন আসলো ডিস্ট্রিক্ট ভিজিট আসবে, কোথায় ড্রেস আছে, কোথায় কি আছে, ইউনিফর্ম পরে তো যায় না, সেসব গুছিয়ে গাছিয়ে শুভজিৎ চলে গেল স্কুলে, বরমশাই বাজারে। বাজারে বলতে ওই যে আমাদের অনুষ্ঠানের বাড়িতে। কি তাল বাহানা, তাড়াহুড়ো করে থালার মধ্যে হাত ধুয়েই চলে গেলাম ড্রেস ট্রেস গুছিয়ে নিয়ে। আর এখন বাজে 2:45। দেখো আমাদের যে প্রতিদিনের সার্ভে করা থাকে সেই সার্ভে করে একবারে এলাম। আর আজকে থেকে এই রডটা কাজে লাগিয়ে দিলাম। আমি বুঝতেই পেরেছি যে দুদিন শরীর খারাপ, কম কম কাজ করেছি, অসুবিধা হবে, সেই কারণে সুপারভাইজার ম্যাডামকে ফোন করলাম, আমি কি কোনো লাঠি নিয়ে যাব দিদি? বলে হ্যাঁ নিয়ে এসো। দিয়ে রডটা নিয়ে গেছি, ফটাফট রাস্তার ধারের বাড়িগুলো সব এমনিতে মোটামুটি থাকে পরিষ্কার, আর এই বৃষ্টি হয়েছে দুদিন ধরে, জল জমে আছে, এবার মশার লার্ভা হয়ে গেছে। এসে স্যার আসার আগে আগেই আমরা সব দিদিরা মিলে একে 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 ঠিক করেছি। তারপরে স্যার এসেছে, এই কাজ করে আসলাম। আমাদের কাজটা এই রেনি সিজনে ভীষণ কঠিন। ডেঙ্গু হলে তো আমাদের কৈফিয়ত দিতে হয়, আর স্বাস্থ্যকেন্দ্রের এরিয়ায় আমার ওয়ার্ড, এজন্য আমারটাতেই ভিজিট হলো। যাই হোক, স্যাররা দেখে শুনে বলে গেল যে এভাবে ঠিকঠাক করে কাজ করবেন, আমরা কিন্তু সপ্তাহে একদিন আসবো এবার। তাই এলাম, এবার স্নান ধান করবো। আর গায়ের জামা পুরো ভেজা, ভিজে একেবারে কাঠ, একবার শুকিয়েছে গায়ে। এসে একটা পেয়ারা খেতে শুরু করেছি, পেয়ারাটা বীজগুলো আলাদা করেছি, সে পেরুকে দিয়ে দেবো। আর এখন স্নান করব, চলো।
তো বন্ধুরা রেডি হলাম, শাড়ি পরলাম, আর এই যে বেরোচ্ছি এখন।
আমি তো আমার মাকে বললাম,
অনেক বেজে গেছে, অনেক কিছু।
নাহলে আমাকে ডাক দে।
ওই কলিং বেল চিপে বল আন্টি আমরা তো নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি, আজকে আর মাঠে যেতে পারবো না। তো চলো, শরীরের নাম মহাশয়, শরীর না চললে আর কিছু চলে না। দেখো এইভাবেই চলে যাচ্ছে না, সোনার মালাটাও বের করলাম না, ভালো লাগছে না। দাদা ভ্যানে যাচ্ছে, ওই যে উনি সবসময় আগে আগে চলে, আর বড় লোকের বেটা তো, তার জন্য চলে গেছে, ভ্যানে উঠবে, তাই আমরা সাইকেলে যাব। তো বন্ধুরা চলে আসলাম আমরা আমার জায়ের বাড়িতে। আর এটা হচ্ছে আমার জা, জ্যাঠা শ্বশুরের বৌমা। এক বছর আগে ভাসুর গেছে না ফেরার দেশে, এখন ভাসুরের কাছে যাও চলে গেলেন। আর এটা সামনেটা হচ্ছে মন্দির, আর ওপাশে রামায়ণ গান হচ্ছে, আর ওই মাঠের মধ্যে খাওয়া দাওয়ার অনুষ্ঠান হচ্ছে স্টেজ মানে রেল লাইনের পাশে। খাওয়া দাওয়া শেষ করেই দাদা চলে এসছে। চাবি কোথায় বললাম, ওমা আমি আবার পরে পরে ভাসুরের ছেলের গাড়িতে চলে আসলাম, এসে দেখি এখনও তালা দেওয়া। চিনি কোথায় দাঁড়িয়েছে তার ঠিক নেই। বরমশাই ওখানে থাকলো, চলে এলাম। শরীরটা একদম ভালো নেই, আর খুব হাঁটাহাঁটি করেছে, সেই কারণে আর ভালো লাগলো না, চলে এলাম। একটু শাড়িটা খুলে দেখো, চোখ মাথা যন্ত্রণা ভীষণ, জানি না জ্বর আসবে কিনা। একটুখানির জন্য সুতপা রেখে গেল শেরুকে। ওরে বাবা, তুরান গেল আর আসলো, বুঝতেই পারলাম না, একটুখানির মধ্যে গেল আর চলে আসলো। আমি ভাবতেই পারলাম না সুতপা এত তাড়াতাড়ি আসবে। ও কোলে নিয়ে যাচ্ছ? ও বেল্ট পরিয়ে এসেছিল, আমি খেয়ালও করিনি। যাও টাটা, 5 মিনিটের জন্য থাকা। লোকনাথ বাবার হচ্ছে যে পুজো, তা বাজার করতে গেছিলো ঠাকুরের জন্য, একটু ফুল টুল নিয়ে গেল। আর ওই যে দাদা কালকে ষষ্ঠীতে বলেছিলাম না বড় বড় মিষ্টি এনেছে, তো বাবুরা খেয়েছিল, আমি খেয়েছিলাম, আমার দাদা খায়নি, বরমশাইও খায়নি। তো এখন ফ্রিজ থেকে বার করলাম, একটু ঠান্ডা হবে তাই। আর এটা হচ্ছে যে একজন দাদা তার মেয়ে আমার ছেলের থেকেও সুন্দর ভালো রেজাল্ট করেছে। মনার বাবার বন্ধু তাই মিষ্টি দিয়ে গেছিলো, ওরা সবাই খেয়েছে, আমার ভাগেরটা ছিল দুটো রয়েছে, তা সেই দুটো বার করলাম, সবার সঙ্গে মিলেমিশে খাবো। আর ভাতের অবস্থা দেখো কি অবস্থা হয়েছে, ছড়িয়ে ছিটিয়ে, তাই না যাচ্ছে তাই ব্যাপার। সেদ্ধ, পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, উচ্ছে সিদ্ধ, আড়াই কোটো, দু কোটো চাল দিয়েছি, আড়াই কোটো দিই, যেহেতু সকালের কটা ভাত রয়েছে, এই যে এই দেখো, এই যে সেজন্য দু কোটো চাল বসিয়েছি, পাঁচজন খাবো। তো চলো, এত গরম আর সহ্য হচ্ছে না বন্ধুরা। ভাত হয়ে গেল, বরমশাই ফুলের ঘর ঝাড়ঝুড় দিচ্ছে, চেম্বার দিয়ে আসলো, সব কিছু করলো। এবার আমি একটু বসে নিই। আর শুভজিৎটা গেল ষষ্ঠীতলায় জল আনতে। আর আমার তো নাকে নাকে কথা, মাথা যন্ত্রণা, আর কাচতে গেলেই এখানটায় কিরিক দিচ্ছে। এতক্ষণ ধরে বাম লাগিয়ে লাগিয়ে এলাম, কোনোটাই কিছু হচ্ছে না। তো চলো পরে কথা হবে তাহলে। এখন ওরা বেশি রাত করেই জল আনতে যায়। আজকে যা ঘটনা ঘটলো, এর পরের দিন থেকে আর এমনভাবে পাঠাবো না। এখন গরম পড়েছে তো, বর্ষাও আবার, সেজন্য সাপ দেখেছে। ওখানে লোকজন নাকি জড়ো হয়ে গেছিলো, দুজন তো দেখে ভয় পেয়ে গেছে। আর জলের ড্রামটা দুম করে পড়ে নিচটা খুলে গেছে, এখন কাদামাটিও মেখে গেছে, ঘরে তুলছে। 11টা 20 বাজে, আর নিয়ে আসলো জল। তো জল আনতে গিয়ে ষষ্ঠীতলায় আবার একটা সাপও দেখে আসলো, চন্দ্রবোড়া না কি, যাই হোক। আর এই বাড়ির কাছে এসেই ড্রামটা পড়ে কাদামাটি মেখে গেল। শব্দ শুনে ওর বাবা তাড়াহুড়ো করে গিয়ে এগিয়ে নিয়ে আসলো। এখন যাব খেতে। আর এদিকে বরমশাই সেই হাসপাতালের কাগজপত্র সব গোছাগুছি করছে। জনের লেট হয়ে গেছে খাবার খেতে, উকি মারছে। এখন আমরা খেতে যাব, আগে ওকে খাবার দিয়ে নেব। 12:45 বাজে, আর এখন শুতে যাচ্ছি। অনেক আগে খাওয়া দাওয়া হয়ে গেছে, সেদ্ধ ভাত তোমরা জানোই। তো আমার ভালোবাসার মানুষ আমার আজকের ভিডিওটা দেখে দেখেছে, আমার খুব কথা আসতে হচ্ছে, শুনতে পাচ্ছে না একদম, তাই ফোন করেছিল। বাই ফোনে কথা বললে আমাকে রিকোয়েস্ট করলো যে হাতে পায়ে সর্ষের তেল ডলে দাও, কারণ তোমার অবস্থা একদম ভালো না। আরও অনেক গাইডলাইন দিল, যেগুলো বললো যে এগুলো এই ভুল করো না। যাই হোক, আমি হাসি মুখেই এলাম। বলেছে ঘষতে ঘষতে হাত গরম করতে। আমি বরমশাইকে কিন্তু ঠান্ডা লাগলে দিয়ে দিই, কিন্তু আমার নিজের বেলায় মনে নেই। ভাগ্যিস আমার ভালোবাসার মানুষটা ছিল, তা আমি মনে করে দিল। তাই সারাক্ষণ এই জিনিসটা বিকেল থেকে কপালে দিতে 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 পুরো ইয়ে হয়ে গেছে, মানে কপাল তেল তেল হয়ে গেছে। তা অন্যদিন জ্বলা পোড়া করে, আজকে কিচ্ছু করেনি। দেখো কপালের অবস্থা কিরকম, চোখ মুখের অবস্থা যাচ্ছে। তাই ভাবছি একটা প্যারাসিটামল খেয়ে শোবো কিনা। বরমশাই ঘুমিয়ে গেছে, ডাকবো। পায়ে তো দিয়েইছি আর হাতে দিচ্ছি, দেখি কালকে কতটা ভালো হয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এন্ড করে দিই। দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভজিৎ ফ্যামিলির পাশে থেকো। দেখোই তো এখন বাধ্য হয়ে কী সব ভিডিও একটা দুটো আপলোড করছি, এর জন্য মন খারাপ করো না। না বলতে পারলে আমার ভালোও লাগে না, তাই মাঝে মধ্যে বলে দিতে হচ্ছে। তা অনেক কমেন্ট আসছে আজে বাজে, যাই হোক ভালো কমেন্টও আসছে। সে কমেন্টের উত্তরগুলো এই ফ্যাস ফ্যাসে গলা হয়েছে তো, গলাটা ঠিক হোক তারপরে উত্তরগুলো দিয়ে দেবো। চলো টাটা বন্ধুরা, গুড নাইট।